আসসালামু আলাইকুম। আজকে আম্মু গিমার শাক রান্না করবে। আমরা ঈদের পরে গ্রামের বাসা থেকে ঘুরে এসেছি, অনেক গোস্ত মাছ খেয়েছি। তো গ্রামের বাসা থেকে ঘুরে এসে আর গোস্ত মাছ খেতে মন চাচ্ছে না, তো আম্মু বলল গিমার শাক ভাজি করি। গিমার শাক ভাজি খাওয়া অনেক উপকারী। তো এখানে কড়াইয়ে তেল গরম করে নিয়ে ওর ভিতর পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে দিল। এই যে রসুন দিয়ে দিল। এখন এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিবে। তো নাড়াচাড়া করে নিচ্ছে। এই দেখুন লাল লাল কালার হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে। তো এর ভেতরে সামান্য হলুদের গুঁড়া দিবে, হলুদের গুঁড়া দিয়ে দিল, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিল যাতে একটু রং আসুক। আগে থেকে আলু কুচি করা ছিল, সে আলু কুচিগুলো দিয়ে দিল। এখন ভালো করে নাড়াচাড়া করে এটাকে সিদ্ধ সিদ্ধ করে নিবে। নাড়াচাড়া করে নিচ্ছে। সামান্য লবণ দিয়ে দিল। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন, আমাদের স্বাদ অনুযায়ী আমরা লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন এখানে আগে থেকে কুচি করা ছিল পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজ অ্যাড করছে। তো পেঁয়াজ দিয়ে খেতে একটু মজা মজা লাগে, এই জন্য পেঁয়াজ এক্সট্রা দিল। এখন কিছুক্ষণের জন্য ভাবে রাখলো ঢেকে। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে নিল। এখন এটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে আলুগুলা। এখন পেঁয়াজগুলো এখন নাড়াচাড়া করে একসঙ্গে করে নিচ্ছে আলু আর পেঁয়াজ। আগে থেকে গিমার শাক হচ্ছে ভালো করে ধুয়ে পাতা মাতা ছাড়ানো ছিল, তো গিমার শাকগুলো দিয়ে দিল। এখন গরমের কালে গিমার শাক খেলে অনেক উপকার হয়, খেতেও অনেক মজা, মুখের স্বাদ আসে। তো গিমার শাক দিয়ে দিল। এখন আলুর সঙ্গে গিমার শাকটা হচ্ছে নাড়াচাড়া করে একসঙ্গে করে নেবে। এখন গিমার শাক আর আলু আবার কিছুক্ষণের জন্য ভাপে রাখবে সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে দেখুন গিমার শাক রান্না হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে একটু দেখে নিচ্ছি চেখে স্বাদ কেমন হয়েছে। মুখে রুচি আসে এটা খেলে, অনেক তিতো তিতো ভাব আছে কিন্তু খেতে অনেক মজা। আপনারা অবশ্যই অবশ্যই খাইয়ে দেখবেন। গরমকালে গিমার শাক ভাজি খেতে অনেক মজা লাগে, গরম ভাতের সঙ্গে খেতেও অনেক মজা লাগে। গরম ভাতের সঙ্গে খেলে অনেক মজা লাগে খেতে। গিমার শাক খাওয়া অনেক উপকার, আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো গিমার শাক রান্না হয়ে গেছে। আর ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিও ফুল দেখবেন, পুরোপুরি ভিডিও দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
আপনাদের পাশে আমরা আছি এবং আপনারাও আমাদের পাশে থাকবেন অবশ্যই অবশ্যই। রান্না করা হয়ে গেছে, এখন একটি বাটিতে পরিবেশন করে দেখাবে আম্মু। এই দেখুন, নাড়াচাড়া করে এখন ঢেলে নেবে বাটিতে, তো তুলে নিচ্ছে বাটিতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।